আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি থারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে हारिए पाबो फिरे तुम ना जागिले ताके के फिरा या सवाब इस ताएगी या सवाब इस ताएगी हे जुबो जेगे उठो हे जुबो जेगे उठो তুমি কি খালি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর কথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে ডাকছে তোমারি ভাই যাবে জুলুম তাকে খুব কোথায় খুঁজি বলো পার হারিয়েছে যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে সবাই সবাই হেজু বে গে ওঠো হেজুব যে গে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবতি হারিয়ে গেছে নজুলুম তা আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে یا سباب اس کا ہے جو بوگ جے گے اٹھو